হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলো 5 তারিখে আমরা মাস কাবারি বাজার করতে ডিমার্ট চলে গেছিলাম সন্ধ্যার দিকে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখন আমরা ডিমার্টে চলে এসেছি, আর এখানে ডিমার্ট যাওয়ার পথে কিন্তু ট্রেন্ডসের একটা শপিং মল আছে, তো ট্রেন্ডসের পরেই হচ্ছে এখানে আমরা ডিমার্টে চলে এসেছি। ডিমার্টে এসে দেখছি প্রচুর পরিমাণে ভিড়। নর্মালি স্যাটারডে সানডেতে বেশি ভিড় থাকে, কিন্তু আজকেও প্রচুর ভিড় আছে। তো দেখো এখানে আইসক্রিম পাওয়া যায়, যাই হোক। আর এখান থেকে ব্যাগগুলো সব লক করে নিতে হয়। তো এখান থেকে আমরা চলে এসেছি, আর এখানে সব বাইরের দিকে ট্রলিগুলো রাখা আছে। তো আমি বাইরের থেকে একটা ট্রলি নিয়ে নিয়েছি। সব ট্রলিগুলো এখন বাইরেই থাকে, আগে কিন্তু ভেতরে রাখা থাকতো। তো এখান থেকে আমি একটা ট্রলি নিয়ে ভেতরে চলে এসেছি। ভেতরে এসে এখানে যা যা জিনিস প্রয়োজন আমি নিয়ে নিয়েছি। এদিকটা কিন্তু সব বিস্কিট আর চা পাতাগুলো আছে, আর মলটা কিন্তু অনেক বড়। আর এখানে কিন্তু প্রতিটা জিনিসের ওপর, মানে যত দামেরই জিনিস হোক, 10 টাকা 20 টাকা থেকে শুরু করে মানে যে জিনিসটাই কিনবে প্রতিটা জিনিসের ওপর 5% থেকে 10% ডিসকাউন্ট থাকে। মানে ডিমার্টের কোম্পানির যে কোনো মলে গেলেই কিন্তু এই সুবিধাটা থাকে, তার কারণেই ডিমার্টে কিন্তু প্রচুর পরিমাণে লোক আসে, আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়। আর এখানে দেখো এইদিকে সব কিন্তু মানে লুজ জিনিসগুলো পাওয়া যায়। এখানে এক একটা বাসনের ভেতর সব কিছু চাল ডাল আটা ময়দা এগুলো এখানে রাখা আছে। এখানে কাবার রাখা থাকে, ক্যারি ব্যাগ রাখা থাকে, আর এই যে স্টিলের যে কাপগুলো দেখছো এগুলো রাখা থাকে। তো যার যতটা প্রয়োজন এখানে কাবারে তুলে নিতে পারে। আর তারপর তুলে নেওয়ার পরে এখানে ওদের বিলের ওখানে দিলে পরে ওরা প্যাকিং করে সিল মেরে কতটা কি ওয়েট কতটা দাম ওখানে ওরা সিল মেরে দেয়। তো আমি কিছু প্যাকেটের জিনিসও নিয়েছি আর কিছু লুজ জিনিসও নিয়েছি। আর এখানে আমাকে নিতে হবে বাসন মাজার সাবান। তো আমি এখানে চলে এসেছি, এই দিকটা সব বাসন মাজার সাবান, জামা কাপড় ধোয়া সার্ফ এগুলো আছে। আর এটা কিন্তু থার্ড ফ্লোর পর্যন্ত, বাট আমি সেকেন্ড ফ্লোর আর থার্ড ফ্লোরে যাইনি, ফার্স্ট ফ্লোর থেকে যা যা জিনিসের দরকার ছিল সেগুলো নিয়ে চলে এসেছি। এখানে দেখো বাড়িতে আমি চলে এসেছি। এখানে কিন্তু অনেক জিনিস নেওয়া হয়েছে, ছোট ছোট অল্প অল্প করে, মানে আমাদের ছোট ফ্যামিলি, আমি আমার মা বাবা আমরা তিনজন, তো সে কারণে এখানে অল্প অল্প করে জিনিস আনা হয়েছে। আর কিছু জিনিস আগের থেকেই আছে অল্প অল্প রাখা, আর কিছু কিছু জিনিস অনেকটাই শেষ হয়ে গেছিলো, মানে পুরো শেষ হয়ে গেছে। তো সেই কারণে যতটা যা প্রয়োজন, সাধ্য মতো যতটা দরকার, যতটা চাহিদা ততটাই ঠিক এখানে আনা হয়েছে। আর সবার মাস কাবারি বাজার কিন্তু আলাদা, সবার মানে চাহিদা অনুযায়ী যার যতটা প্রয়োজন তারা কিন্তু সেইভাবেই বাজার করবে। তো এখানে আমাদের যা যা পছন্দ, যা যা দরকার কিছু কিছু জিনিস আমরা অল্প অল্প করে নিয়ে এসেছি। এখানে কিন্তু সব কিছু ঠিকঠাকই আছে, বাট সর্ষের তেলের দামটা কিন্তু প্রচুর বেড়ে গেছে। মানে যেখানে সর্ষের তেল 180-85 টাকা করে পাওয়া যেত, আজকে কিন্তু 200 টাকা করে লিটার নিয়েছে। তো দেখো এখানে আমি কী কী কিনেছি সেটা দেখাচ্ছি। এখানে আমি কিছু রাবার ব্যান্ড আর একটা ক্লিপ এনেছি, আর এখানে আমি আরও অনেক জিনিস এনেছি, সবগুলো দেখাবো। আর এটা হচ্ছে বাসন মাজার স্ক্রচ বাইট এনেছি, আর এখানে এনেছি খেজুর।
এখানে একটা ব্রেডের প্যাকেট এনেছি, ও এটা তো আমি আগেই দেখিয়েছিলাম, আবার যাই হোক আমি ভুল করে দুবার দেখিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে বাসন মাজার সাবান, এটার মধ্যে কিন্তু 5টা সাবান আছে, মানে 4টে সাবান কিনলে একটা সাবান ফ্রি। তো আর এখানে হচ্ছে ধূপকাঠি এনেছি, এটা buy one get one free. আর এখানে এনেছি পাঁপড়, এটাও কিন্তু একটার সাথে একটা ফ্রি আছে। আর এটা একটা নর্মাল পাঁপড় এনেছি, এটা একটা প্যাকেটই এনেছি। আর এখানে আমি এনেছি ফুচকা, একদিন আমি কখনো বানাইনি, বাট আমি এটা একদিন ট্রাই করবো। আর এখানে একটা লবণ এনেছি। আর এখানে কিন্ডার জয়ের কিছু চকলেট এনেছি, এই চকলেটটা আমার ভালো লাগে। আর এখানে এনেছি একটা মুড়ির প্যাকেট। আর এখানে একটা মায়ের জন্য একটা নিভিয়ার একটা ক্রিম এনেছি। আর এটা হচ্ছে ভেলপুরি, এটার মধ্যে মুড়ি চানাচুর অনেক কিছু চাটনি টাটনি থাকে, সব কিছু একসাথে মিক্স করে মেখে খেতে হয়। আর এটা হচ্ছে একটা লেস এনেছি, একটা কুরকুরে এনেছি, আর একটা চিড়ে ভাজার প্যাকেট এনেছি। আর এখানে এনেছি নিউট্রি চয়েসের একটা বিস্কিটের প্যাকেট, এখানে 5টা না 6টা যেন বিস্কিটের প্যাকেট আছে, অনেক দিন চলবে। আর এখানে এনেছি মাখানা। মাখানা কিন্তু আমার খুব ভালো লাগে, মানে ঘি দিয়ে ভেজে খেলে কিন্তু এটা খুব ভালো লাগে, টেস্টি খেতে, আর এটা খুব হেলদি। আর এখানে এনেছি সয়াবিনের দুটো প্যাকেট এনেছি, ছোটো সয়াবিনটা এনেছি। আর এখানে এনেছি সার্ফের প্যাকেট একটা। আর এখানে এনেছি পিনাট অয়েল, মানে বাদাম তেল এনেছি। আর এখানে এনেছি লবঙ্গর একটা ছোটো প্যাকেট, একটা এলাইচের ছোটো প্যাকেট। আর এটা এনেছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে এনেছি চাটনি পাউডার, মানে এটা দোসা ইডলির সাথে খাওয়ার জন্য। এটা হচ্ছে সর্ষে, আর এটা হচ্ছে কাবাব মশালা। আর এখানে এনেছি পানিপুরি মশালা, যেহেতু ফুচকাটা এনেছি একদিন ফুচকা করব তার জন্য। আর এটা হচ্ছে সাম্বার পাউডার। আর এখানে এনেছি ঘুগনির মটর হাফ কিলো। আর এখানে এনেছি ডালিয়া। আর এখানে এনেছি হাফ কিলো রাজমা। আর এখানে সব লুজ যেগুলো ডাল দরকার ছিল, এখানে এটার মধ্যে অড়হরের ডাল আছে, এটা হচ্ছে মুসুরির ডাল। যতটা যা প্রয়োজন ছিল, খুব বেশি আনিনি, হাফ কিলোর থেকে একটু বেশি কম করে আনা হয়েছে। আর এটার মধ্যে আছে বাদাম। আর এটার মধ্যে জিরে আছে, গোটা জিরে। আর এটা হচ্ছে সুজি, অল্প সুজি নিয়ে এসেছি। আর এখানে এনেছি ময়দা, না এটা হচ্ছে চিনি, আর এটা হচ্ছে ময়দা। আর এখানে বাসমতি চাল এনেছি, অনেকদিন বিরিয়ানি করা হয়নি, একদিন বিরিয়ানি বানাবো তার জন্য। আর এটাতে আছে শুকনো লঙ্কা। আর এখানে এনেছি তেঁতুল। আর এটা হচ্ছে মুগ ডাল। আর এখানে 2 লিটার সর্ষের তেল এনেছি, তেলের যা দাম কিছু আর বলার নেই। আর এখানে এনেছি দুটো কোকোকোলা।
এই কোকোকোলার ওপরেও কিন্তু অনেক ছাড় আছে। আর এটা একটা বিরিয়ানির এসেন্স, একটা মানে বিরিয়ানিতে দিলে ভালো গন্ধ, যেমন গোলাপ জল বা আতর দিলে যেমন একটা ফ্লেভার আসে, তেমন। আর এখানে লালই টানা হয়েছে ককরোচ মারার জন্য। আর এখানে হচ্ছে প্যারাশুট নারকেল তেল। ও যাই হোক, এই জিনিসটা দেখাতে ভুলে গেছিলাম। তো এটা হচ্ছে মানে টাইলস পরিষ্কার করার ব্রাশ, মানে ওয়াশরুমের টাইলস পরিষ্কার করা। এটা সুন্দর একটা হ্যান্ডেল আছে, মানে পরিষ্কার করতে খুব সুবিধা, হাতে লাগে না। তো একটা ব্রাশ এনেছি। আর এখানে দেখো আমি এখন ডাব্বাতে সব কিছু ঢেলে রাখবো। তো আগের থেকে কিছুটা মুসুরির ডাল বেঁচে গেছিলো, তো সেই ডালটা আমি ঢেলে রাখছি। ওই ডালটা আলাদা করে রাখবো আর এই ডালটা আগে ঢেলে দেবো। পুরোনো ডালটার সাথে মিশিয়ে রাখলে অনেক সময় কি হয়, পোকা হয়ে যায়, খারাপ হয়ে যায়, সেই কারণে ওটা আমি আলাদা করে রাখছি। খুব বেশি জিনিস আনিনি, অল্প অল্প এনেছি যতটা প্রয়োজন। আর সবাই সবার সামর্থ্য অনুযায়ী বাজার করবে, যার যতটা প্রয়োজন, যার যতটা দরকার হবে সেই হিসাবে। তো আমাদের যতটা দরকার আমি সেই হিসাবেই বাজার করে এনেছি। এখানে আমি আর আমার বাবা আমরা দুজনে গেছিলাম। তো এখানে আমি ডালটা ঢেলে দিয়েছি, এক এক করে আমি সব জিনিসগুলো ডাব্বাতে ঢেলে দেবো। আর যে জিনিসটা এক্সট্রা সেগুলো বাড়িতে দুটো বালতি আছে ঢাকনাওয়ালা, ওই বালতির ভেতরে রেখে দেবো। আর যতটা যা প্রয়োজন সেইগুলো ডাব্বাতে ঢেলে কিচেনে রাখা হবে। আর এখানে ডাব্বাতে আমি শুকনো লঙ্কা রেখে দিচ্ছি। ডাব্বাগুলো আগের থেকে কিছু কিছু ধুয়ে রেখেছিলাম, যেগুলো খালি হয়ে গেছিলো, আর বাদ বাকিগুলো একটু একটু ছিল সেগুলো আর ধোয়ানি। তো দেখো এখানে আমি কিচেনে সব কিছু সাজিয়ে দিয়েছি, আর বাদ বাকি এক্সট্রা জিনিসগুলো তুলে রেখেছি। তো চলো সবাই।